borbad এ যে ফ্যান্টাস্টিক কাজ করছে, এবং আমার কাছে মনে হচ্ছে borbad এ ওখানে shakib khan ছাড়া আর কেউ মানে মানে অন্য কেউ দাঁড়ালে ওটা ভালো লাগতো না, because he is the one যাকে ওখানেই মানে he deserves to be there.
জোবান এত প্রশংসা করলো, ইকবাল দেখবেন গোয়াদা পাহাড় টেলব, বিশ্বাস না করলে শুনেন।
এই 10 বছরে কোন ছবির ইতিহাস করছে আমি জানি না।
শুনছেন? কইলাম না যে হে হলো পাঁচাতে পাহাড় টেলব। আরে ভাই, এই borbad এখন মানুষের মুখে মুখে, এই borbad দিয়া মানুষ
borbad তো যেতেই থাকবে, borbad চলতেই থাকবে।
দেখছেন কি বলে, borbad চলছে, চলবেই। একটা প্রডিউসারের মুখে কখন এরকম হাসি থাকে ভাই? যখন ছবিটার ওই রকম আশানুরূপ ব্যবসা হয়। আর আপনারা তো এটা ক্লিয়ার যে এই সিনেপ্লেক্সগুলিতে এই পর্যন্ত কত টাকা পাইছে, কত কোটি টাকা। 10 দিনের ইনকাম সিনেপ্লেক্সে 5 কোটি টাকা। আর আরেকটা রহস্য আপনাদেরকে কয়ে দেই, সেটা হচ্ছে এই সিনেপ্লেক্সগুলি মালিককে দেয় 4 ভাগের 1 ভাগ, তার মানে 100 টাকা বিক্রি হইলে এই এটা 25 টাকা দেয়, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে বেশিও দেয়, 30 টাকাও দেয়, 35 টাকাও দেয়। আবার এই বরবাদের বেলায় তারা আরো অনেক বেশি পার্সেন্টেজে এটা সিনেপ্লেক্সগুলিকে দিছে, এটা 60-65% দিছে। তাহলে মনে করেন একটা বিশাল অঙ্কের টাকা এখানে তাদের লাভ। সেই হিসাব করে দেখা যায় যে আপনার এক মাসে 9 কোটি টাকা লাভ। তো কুরবানি ঈদ আসতে আপনার এই 2.5 মাস সময় বাকি আছে। তো এই 2.5 মাসে মনে করেন আপনার 2 মাসে হয়ে গেল 18 কোটি, আর 15 দিনে ধরেন আরো অর্ধেক, 18 আর 9 কত হয়, 25 নাকি না, 18 আর 9 27, 27 কোটি টাকা। তো এখন সিনেপ্লেক্স গেল এটা, তারপরে আছে না আপনার সিঙ্গেল স্ক্রিনগুলি, তারপরে আবার এটার সেকেন্ড উইক চলতেছে না, আবার 18 তারিখ থেকে আপনার চলবে হইল কানাডা এবং আমেরিকাতে। আচ্ছা, এইগুলি এই shakib khan এর এসকে ফিল্ম থেকে পরিবেশনা করবে। shakib khan এর এসকে ফিল্ম এখন এই পরিবেশনার দায়িত্ব নিচ্ছে। আর সব জায়গায় আপনার ডায়লগ চলতেছে, এই জিল্লো মাল দে, এই জিল্লো কাচ্চি দে। তো এই যে দেখেন,
shakib khan তো সবারই ক্রাশ, অনেক আগে থেকে এখনো। আগে ছিল আমাদের মায়েদের ক্রাশ, এখন আমাদের ক্রাশ।
আগে ছিল মায়েদের ক্রাশ, আর এখন মেয়েদের ক্রাশ, মানে ওদের ক্রাশ shakib khan সবার ক্রাশ।
borbad.
এই জন্য কিছু লোক আছে ওরা পাশা দেয়া পাহাড় ঠেলবে ভাই, ওদেরকে কিচ্ছু করা যাবে না। ওরা বলবে যে সিনেপ্লেক্স থেকে কেউ টাকাই পায় না। তাহলে এতক্ষণ কি বললাম, এই শুনেন,
সিনেমা হল থেকে, সিনেপ্লেক্স থেকে বাংলাদেশের কোনো ছবি তার চালান খুঁজে পাবে না।
শুনছেন? সিনেপ্লেক্স থেকে সিনেমা হল থেকে কোনো ছবি তার চালান ফেরত পায় না। তো এতক্ষণ কি হিসাব দিলাম? এটা কি ভুয়া হিসাব? প্রতিদিন আপনারা দেখতেছেন না? হ্যাঁ, আবার বলবে এটা নকল ছবি। শোনেন,
এগুলা নকল ছবি, এগুলা আপনার রিলিজের পরে আপনারা দেখতে পারবেন, আপনারা নিজেরাই বলবেন যে ছবিতে আমরা এটা দেখছি ওটা দেখছি।
এই ফাইটিং ফুইটিং অমুক তমুক, এটা হলো ওর কথা, ও বলে যাবে সারা জীবন, আপনারা শুনতে শুনতে বিরক্ত হয়ে যাবেন গা। তো মোটামুটি কথা হচ্ছে এইগুলির প্রতিকার করার জন্য, প্রতিবাদ করার জন্যই এই সাকিবিয়ান ফোরামটা করা। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখছেন, এটার মধ্যে SMS করবেন। আর যারা যারা এটায় মানে হইতে চান, সদস্য হইতে চান, তারা যখন ভিডিওতে বলে দেবো যে আইসা পড়বেন প্রেস ক্লাবে, আপনারা অবশ্যই চলে আসবেন ইনশাল্লাহ। এটা একটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হবে। আমরা ভাই কোনো রাজনৈতিক দল করতেছি না, আমরা shakib khan এর সম্মান রক্ষা করার জন্য, অক্ষুণ্ণ রাখার জন্য, তার স্টারডমের উপরে যেন কেউ আঙ্গুলি তুলতে না পারে, কেউ কাদা ছিটাইতে না পারে, সেইটা রক্ষা করার জন্যে এইটা। এতদিন ধরে সবাই কিন্তু করতেছে, প্রতিবাদ করতেছে, যার যার জায়গা থেকে, যার যার অবস্থান অনুযায়ী, কিন্তু বিচ্ছিন্নভাবে। আর এখন আমরা করবো হইলো এটা অফিসিয়ালি। তো এটা ভালো হচ্ছে না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এই তান্ডব তো শুরু হয়ে যাচ্ছে, অনেকেই কালকের ভিডিওতে কমেন্টস করছেন যে নিশুকে আমরা চাই না। এখন আপনারা যদি না চান তাহলে কর্তৃপক্ষকে জানানোর জন্য বেশি বেশি করে শেয়ার করতে হবে আপনাদেরকে, যাতে ভিডিওটা তাদের সামনে পড়ে, তারা দেখে। আমার মনে হচ্ছে এখনো নিশুকে তারা কাস্ট করে নাই, আলোচনা করছে। তো আপনারা যদি না চান তাহলে ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ, অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক সাপোর্ট করেছেন। ভিডিওটা যখন দেখবেন তখন আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আর বলার কি, ঝড় তুফানের মধ্যে এখনো চলছে। দেখেন, এই ঝড় তুফানকে অপেক্ষা করে মানুষ borbad দেখতে আসতেছে। এর চেয়ে পরম পাওয়া আর কি আছে? এখন নিন্দুকেরা নিন্দা করবেই, আর আমরা প্রতিবাদ করব, এইটাই তো, আর তো কিছু না। আমরা তো কাউকে মারতে ধরতে যেতেছি না। এই যে দেখেন, সেন্সর বোর্ড যদি আমরা ঘেরাও না করতাম তাহলে কি ওই মানে আনকাট এইভাবে এসে দিয়ে যাইতো? কোনোদিনও না। মা না কানলে দুধ দেয় না বাচ্চায়। আর কারো কাছ থেকে আপনি যদি ছিনে আনতে না পারেন, আপনাকে সহজে কেউ দিবে না। এই মুভিটাকে আটকায় রাখছিল মন্ত্রণালয়ে। আমরা যখন এই আন্দোলনের ঘোষণা দিলাম তখন ওখান থেকে ছেড়ে দিছে, আবার কেসি চালানো শুরু করছে এখানে এসে। তাদের তো কোনো রাইট নেই কেসি চালানোর। কারণটা হচ্ছে এখানে যে ছবিটাই আসবে সার্টিফিকেট তারা দিয়ে দিবে। এখন সেন্সর বোর্ড নাই, এখন সার্টিফিকেশন বোর্ড। সুতরাং কাটার কোনো প্রশ্নই আসে না, তারা গ্রেডিং করে দিবে। এটাও বুঝাইব কে? এজন্যই সব কিছু বোঝানোর জন্যই সরকারের দৃষ্টি আকর্ষণ করব আমরা দলীয়ভাবে, সমষ্টিগতভাবে সবাই একজোট হয়ে যে যোগ্য ব্যক্তিগুলিকে আপনারা মন্ত্রণালয়ে বসান, যোগ্য ব্যক্তিগুলিকে আপনারা সেন্সর বোর্ডে বসান, যারা কোনো কিছু না বোঝে। আর যে এই যে প্রিভিউ কমিটিতে যারা ছিল, তারা যারা আছে তাদেরকে পাল্টায় যারা বুঝে তাদেরকে প্রিভিউ কমিটিতে দেওয়ার জন্য অনুরোধ করবো। কারণ এরা তো বোঝে না, ছবিটা দেখে আইসে তারা এই অন ক্যামেরায় বলতেছে এই ছবিটা ভালো না, এটার শুটিং হয়েছে ওই ইয়াতে, ওই ইনডোরে বেশি, আউটডোরে শুটিং হয় নাই, গল্প ভালো না, এই ছবি চলবো না। আবার জন্টু ভাই বলতেছে হ্যাঁ ছবি ভালো হলে চলবো, না হলে চলবো না। আর এই কথাগুলি আপনাদের বলার তো কোনো প্রয়োজন নাই, নিষ্প্রয়োজন। আপনারা এইভাবে কি করে বলেন? 15-16 কোটি টাকা একটা মুভির বাজেট, আর আপনারা এইভাবে এটার মানে কথা বলতেছেন, মানুষ যাতে হলে না যায় এটা উদ্দেশ্য করে তো বলতেছেন। আপনাদের শত্রু কারা? shakib khan। তো shakib khanকে নিয়ে বদনাম করেন না, প্রডিউসারের বদনাম কেন করতেছেন? আবার আপনারা বলেন আপনারা চলচ্চিত্রকে সমৃদ্ধ করবেন, কিভাবে ভাই? চলচ্চিত্রের গেটে তালা দিয়া? আপনারা যদি এইভাবে কথা বলেন তাহলে তো এফডিসির গেটে তালা লেগে যাবে। এফডিসির ভিতরে যে বসে এখন আড্ডা মারেন, চা পানি খান, মানুষের বদনাম করে, এগুলি তো আর থাকবে না ভাই। কি করে থাকবে বলেন? আপনি আপনার নিজের মানে হাত দিয়ে আপনার মাথার মধ্যে কুড়াল দিয়ে কোপ দিতেছেন, আপনি এটা বুঝতেছেন না, আপনি মনে হয় অবুঝ। কেউ বুঝাও, এদেরকে বুঝাও। আর আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর এগুলি যাতে সবাই জানতে পারে, ডিরেক্টর প্রডিউসার shakib khan, সেজন্য শেয়ার করবেন। আপনারা যদি নিশোকে না চান তাহলে তারা তো অবশ্যই নিবে না। সাকিবিয়ানদের মনে কষ্ট দিয়ে তো নিশোকে তারা হয়তো বা নিবে না, আমি জানি না তাদের ব্যাপার। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।